যে কোনো প্রান্তে বসে অর্ডার। বডির অংশ এটা থাকবে, প্রাইস থাকবে কত? প্রাইস থাকছে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপার। এখান থেকে তোমাদের কোরা কাতানের সাথে কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো অনেক বেশি প্রিমিয়াম হবে, রাফ ইউজ করতে পারবে, চাইলে স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা শুরু করছি পেস্ট কালারটি দিয়ে। এটার সাথে কিন্তু ম্যাচিং তোমরা ব্লাউজ পিসটা পাবে। এই দেখো, এটা থাকবে পাড়ের অংশটা, পাড়ে কিন্তু আলাদা করে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, আর এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিসটা কোথায় ভাইয়া?
হ্যাঁ, লাস্টে ব্লাউজ পিস।
এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশটা। কাপড়টা একদম বেশি প্রিমিয়াম হবে, আর লাস্টে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে। এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর কালেকশন। শাড়ি থাকবে টোটাল 14 হাত, তাই না? ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো আমি এক এক করে সবগুলোই কালার দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে গ্রিন কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। মানে ভাইদের শপে তোমরা সব ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 1000।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, মানে কাজের ফিনিশিং একদম নিখুঁত। আমি একটা কাজ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর করে কিন্তু কাজটা করা থাকছে, মিনাকারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। আর আঁচলে কিন্তু টার্সেল বসানো থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, এটাও মাশাআল্লাহ দারুণ একটা কালারের মধ্যে থাকছে, ফিরোজা টাইপ কালার আর কি। এটা তো আঁচলের অংশে আলাদা প্যানেল করা থাকছে, আর বননটা দেখো এত নিখুঁত, একদম মিহি করে কিন্তু বননটা করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে ফুল বডির অংশ, এটা থাকবে আঁচলের অংশ, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। আর প্রত্যেকটারই কিন্তু পাড়ের অংশ আলাদা করে কিন্তু ইয়া করা থাকছে, দেখো কাজ করা থাকবে। প্রত্যেকটাতে কিন্তু পাড়ের অংশ আলাদা করে কাজ করা থাকছে, আর কাপড়গুলো অনেক বেশি সফট এবং প্রিমিয়াম হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, সাথে মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। মিন্টের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে আঁচলের অংশ, ওয়াও, এটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।